আচ্ছা আচ্ছা, ঢাকা ম্যাচ ইমাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে 3 দিন যাবত আমাদের এই শ্যামপুর ওয়াসা রেলগেট সংলগ্ন মোহাম্মদিয়া রশিদিয়া শাহী জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব আজকে 3 দিন যাবত চলতেছে। আজকে 3 দিনের তৃতীয় দিন। তো তৃতীয় দিন এই হুজুরে আয়োজন করেছে। এখানে আরও আমাদের হুজুরের নাম মোহাম্মদ শাহে আলম সাহেব, উনি আমাদের এই রেলগেট মসজিদের ইমাম ও খতিব সাহেব, উনি এই আয়োজনটা করেছে। আমরাও সবাই এগিয়ে এসেছি। আমরা সবাই যে যা পারি আর্থিক সহযোগিতা দিয়ে শরিক হয়েছি। আপনারাও শরিক হইতে পারেন। এবং আমাদের সাথে যুক্ত আছে অনেকেই, আমাদের ঢাকা মেসের ইমাম ও খতিব সাহেব হুজুর শাহিন সাহেব এবং আরো ওলামা একরাম আছে এখানে।
এই আঙ্কেল এদিকে আসেন,
কারণ
সামনে আসেন, সামনে আসেন, দেখো খান, আসেন এদিকে, খান খান,
সবাইকে খাওয়ানোর জন্য আমাদের এই আয়োজন। যারা যারা আছেন পথচারী সবাই আসেন, একটু ঘুরে সবাই দেখাও,
এদিকে আসো, এদিকে আসো, এ বিপুল এদিকে, এই এই দেখা সাইড, কারো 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 কারো
একটু সাইড দিয়ে সবাই। আসসালামু আলাইকুম নানা, শরবত খেয়ে যান। হ্যাঁ খেয়ে যান, খেয়ে যান, Pure pure.
খাই যান, খাই যান, খাই যান।
Uncle, শরবতটা খাইয়ে কেমন লাগলো?
ভালো লাগলো, অনেক ভালো হয়েছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে যেভাবে পারেন শরিক হইতে পারেন।
দোয়া করবেন যেন প্রতিদিন করতে পারে।
এই যে আমি এই হুজুর আজকে 3 দিন যাবত এই মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ শাহ আলম ভাই আজকে 3 দিন যাবত আয়োজন করতেছে।
এদিকে আসেন,
আমি এই হুজুরের সাথে আইসা ভিডিও করি, শুধু আমি শরিক হইতে পারি নাই।
খা খা,
আজকে এই হুজুরের সাথে আমি ক্ষুদ্র কিছু দিয়ে শরিক হইলাম।
হুজুরের দেন, হুজুরের দিকে দেন। আরে।
হুজুর
তুমি সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
আপনারাও যে যেভাবে পারেন শরিক হইতে পারেন, শরিক হইবেন ইনশাল্লাহ। নেন, নাও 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 নাও। এই জগানছো কেন, জগানছো কেন? না না না, এটা না, এটা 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 এটা।